হাই হ্যালো হরে কৃষ্ণ। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরো একটা নতুন ব্লগে। তো আমি সুশান্ত, আমি গ্রামে থাকি আর গ্রামে থেকে E-commerce করি। তো তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করবো আজকের ভিডিওতে যে আমার যে অর্ডারগুলো থাকে সেগুলো আমি কিভাবে প্যাকেট করি আর ডিসপ্যাচ করি, আমি কি কি ইউজ করি, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তো অনেকদিন হয়ে গেছে তোমাদের সঙ্গে শেয়ার করিনি, হয়তো আমি তোমরা যারা আগে থেকে আমাকে দেখছো তারা তো জানো, যে নতুনরা জানে না যে আমি কিভাবে অর্ডারগুলো ডিসপ্যাচ করি বা কটা অর্ডার এসছে, সেগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। মানে একটা ভ্লগ টাইপের ভিডিও হবে, ঠিক আছে, যে তোমাদের কিছু দেখাবো না যে এটা কিভাবে করবে এটা কিভাবে করবে, জাস্ট আমার জিনিসগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। আর আমি এখন বাড়ি যেতে পারবো না এজন্যই, কারণ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এখন বাজে প্রায় 3:30, 3টার সময় আমার ভিডিও আপলোডের টাইম থাকে, আপলোড করে দিয়েছি, কিন্তু এখন আমি বাড়ি যেতে পারছি না কারণ বাইরে প্রচুর বৃষ্টি। আর আমাকে দোকান এই জন্য আসতে হয়েছে কারণ দোকানে ওয়াইফাই আছে, তো ইন্টারনেট আনলিমিটেড, সেটা ইউজ করতে। আর এসে আমি ফেঁসে গেছি, ঠিক আছে, ছাতা মানিনি। তো চলো ওয়েট করি, তারপরে বাড়ি যাবো, প্যাকেজিং করবো, আর কুরিয়ার বয়কে মানে যে পিক আপ বয় আসবে তাকে সেগুলো দেবো। তোমরা ব্লগটা দেখতে থাকো। তো বাড়ি এসেই ফটাফট তো প্যাকেজিং শুরু করে দিয়েছি। এখন বাজে 4:45। আর ভিডিওর স্পিড এই জন্য বাড়িয়ে দিয়েছি কারণ প্যাকেজিং করতে অনেকটা টাইম লাগে। যদি পুরো ভিডিও বানাই তো মানে বুঝতে পারছো ভিডিওটা কত লম্বা হবে। তো বাবাকে বলছি তুমি আমাকে হেল্প করো, বাবাকে দেখিয়ে দিচ্ছি এগুলো প্যাকিং করতে হবে। তো বাবাও আমাকে হেল্প করছে। আর অন্য কাউকে বলছে যে ম্যাডাম যে পিছনে আছে তারা হচ্ছে মানে ব্যাপারটা কি বলতো, তারা ভিডিওতে আসতে চাইছে না। তো আগে এসেছিলো, তো এখন বলছে না লম্বা ভিডিও হবে, আসতে পারবো না ভিডিওতে। তো এটাই হচ্ছে ব্যাপার, তারা না বলছে তাদের কোনো, তারপরে আবার জোরজার করে নিয়ে এসেছি, ঠিক আছে। আজকে অর্ডার ছিল প্রায় 17টা, তার মধ্যে লেভেল ডাউনলোড হয়েছে I think 13টা মতো লেভেল ডাউনলোড হয়েছে, আমার মনে নেই। তো এখন আমি পরে ভয়েস ওভারটা করছি। তো আমার যে প্রোডাক্টগুলো আছে তার মধ্যে টেম্পার গ্লাস আর অন্যান্য প্রোডাক্ট আছে, দেখতেই পাচ্ছ আমি কিছু একটা এই যে রড আর মাইক, ঠিক আছে, এটাও যায়। তো এগুলো আমি প্যাকেট করছি, বাবাকে দিয়ে দিয়েছি বাবল র্যাপ দিয়ে গ্লাসগুলো প্যাকেজিং করার জন্য, আর বাবা সেগুলো করছে। আর আমি মাঝে মধ্যেই তোমার ক্যামেরার কাছে আসছি যে আমার মোবাইলে চার্জ কম আছে, মোবাইলে 11% চার্জ আছে, সেটা থেকে রেকর্ডিং করছি, কখন মোবাইল সুইচ অফ হয়ে যাবে। তো দেখতে পাবে কিছুক্ষণ পরে মোবাইল সুইচ অফ হয়ে গেছে, আমি জানি না, তোমরা দেখতে পাবে যে ভিডিও করতে করতে অনেকটা টেনে গেছে মাঝখানে, ঠিক আছে। তো তখনই বুঝতে পারছি মোবাইলটা সুইচ অফ হয়ে গেছে, আমি দেখিনি। তো এটা হচ্ছে ব্যাপার। এই দেখতে পারো বাবা হচ্ছে বাবল র্যাপগুলো করছে, আর একটু পরে তারাও চলে আসবে, কেননা দোকান থেকে আবার লোক ফোন করছে, মানে কাস্টমার ফোন করছে যে দোকানে আসতে হবে এক্ষুনি। তো টাইমটা এমনটা হয়ে গেছে। তো আমি প্যাকেজিংগুলো করি প্রায় দুপুরে, মানে দোকান থেকে লেবেল টেবেল ডাউনলোড করে নিয়ে গিয়ে দুপুরে করে নিই। তো আজকে ব্যাপারটা হয়েছে বাইরে প্রচুর বৃষ্টি, তো ডেলিভারি বয় আসবে না আজকে, তো এই জন্য অন্য একটা ছেলে আসবে, তাকে দিয়ে দেবো। মানে এগুলো হচ্ছে তার নিয়ে যাওয়ার কথা নয় যে নিয়ে যাবে, সে হচ্ছে ফ্লিপকার্টে কাজ করে, আর ফ্লিপকার্ট থেকে সে আমাকে মোবাইল দিতে আসবে। আরও একটা বলি, হ্যাঁ আমি সেকেন্ড হ্যান্ডেরও এ করি, ঠিক আছে, মানে আমার এলাকায় ফ্লিপকার্টে যখন প্রেক্সো টেক্সো আসে তখন আমার কাছে আপডেট আসে যে মোবাইল এক্সচেঞ্জ করো, তখন আমার যেগুলো পছন্দ হয় আমি সেকেন্ড হ্যান্ড মোবাইলগুলো তুলে আবার অন্য কাউকে দিই বা কাস্টমারকে বিক্রি করি, এরকম হচ্ছে ব্যাপার। তো আজকে একটা মোবাইল নিয়ে আসছে, সে মোবাইলটা দিতে আসবে সন্ধ্যাবেলা, আর তার হাতেই আমি এই পার্সেলগুলো আমার পাঠিয়ে দেবো, সে অফিসে দিয়ে দিবে, ডেলিভারির অফিসে। তো এটা তার কাজ নয়, মানে জাস্ট কি বলতো, সবার কাছে একটা পরিচয় আছে, তো মানে কেউ না বলে না যাকে, মানে সে একটা হেল্প করছে, এটাই বলতে গেলে। তো আমি বারবার উঠে মোবাইলের কাছে আসছি এই জন্যই যে আমি দেখছি যে মোবাইল সুইচ অফ হয়ে গেছে কিনা, ঠিক আছে। তো ম্যাডাম যে চলে এসছে, সে আমাকে হেল্প করছে প্যাকেজিং করতে। মানে সত্যি বলতে কি সবার থেকে প্যাকেজিং ম্যাডাম জি সব থেকে বেশি তাড়াতাড়ি প্যাকেজিং করতে পারে, আমার থেকেও তাড়াতাড়ি করতে পারে। তো আমার টাইম লাগে।
আর আমি যখন প্যাকেজিং করি তাড়াহুড়োতে থাকি, তখন স্যালাড ট্যালাড এদিক সেদিক দিয়ে দিয়ে দিই, কিন্তু সে একদম পারফেক্ট প্যাকেজিং করে, ঠিক আছে। তো এই জন্য তাকে বললাম তাড়াতাড়ি হাত লাগাও, তাড়াতাড়ি প্যাকেজিং করে তাড়াতাড়ি আমাকে যেতে হবে। তো এটাই হচ্ছে ব্যাপার। দেখতে পারো আমি যে জিনিসগুলো ব্যবহার করি কতটা কী জিনিস। এই টেম্পার্ডগুলো হচ্ছে বাবল ট্যাপ থাকে, তারপর একটা কার্টুন দিয়ে স্যালোটেপ মেরে তারপর দেখতে মানে পার্সেল ব্যাগ ভরি। আর তোমাদের একটা কথা বলে রাখি, তো আমাকে অনেকে বলছিলে যে কলকাতায় গেলে আমাকে একটু হেল্প করবেন। তো কলকাতায় আমি 2-4 দিন পরে যাবো, কারণ বাড়িতে একটু প্রবলেম হয়ে গেছে। তো এখন যে ভিডিওটা আপলোড করছি প্রায় দুপুর 3টাতে ভিডিওটা আপলোড হবে। আর তোমাদেরকে এটা বলে দিই যে আমি কিন্তু আজকে রাত্রে হয়তো লাইভ আসতে পারবো না, কেননা মায়ের একটু প্রবলেম আছে, একটু নার্সিংহোম যেতে হবে। তো দুদিন হয়তো ওয়েট করতে হবে, প্লিজ সরি, একটু পার্সোনাল কারণের জন্য আমি আজকে হয়তো লাইভ আসতে পারবো না। আর যদি কিছু কারোর একদম ইম্পর্ট্যান্ট থাকে তো আমাকে মেসেজ করতে পারো, আমি নিশ্চয়ই রিপ্লাই করবো। আর তারপরে আমি দেখছি কি করা যায়, ঠিক আছে। এইটুকু সেটা আজকে আসতে পারবো না, হয়তো কাল পরশু থেকে হয়তো মেবি আসতে পারি। তো 3-4 দিন পর থেকে স্টার্ট একদম হবে। আর কলকাতা যাওয়ারও আমার কথা ছিল, সে কলকাতাটাও আমি ক্যান্সেল করে দিয়েছি কলকাতা যাওয়াটা, কেননা কলকাতা যাব প্রায় আগের আজকে হচ্ছে তোমার কী বার, আজকে হচ্ছে শনিবার, পরের শনিবার বা শুক্রবারের দিকে আমি কলকাতা যাব। তো নার্সিংহোম থেকে মা এলে 4 দিন 5 দিন ওখানেই লাগবে। তো এটাই হচ্ছে ব্যাপার। আর একটা জিনিস হচ্ছে ফ্রি গিফট। ফ্রি গিফট প্রত্যেকটা ভিডিও এবারে ফ্রি গিফট চলে এসেছে, সবাই মোটামুটি অনেকেই মেসেজ করছে। তো আর একটা জিনিস বলে দিই তোমাদের কি, একটা একটা ভিডিওতে 3-4 জন মেসেজ করছে, তো 3-4 জনকে তো আর ফ্রি গিফট দেওয়া সম্ভব নয়, আমি প্রত্যেকটা ভিডিওতে একজনকে দেবো বলেছি। তো আমি সবাইকে মেসেজ করে দিই, যে আগে রিপ্লাই করে সেই ভিডিও থেকে তাকেই আমি উইনার করিয়ে দিই, ঠিক আছে। তো এটাই হচ্ছে ব্যাপার। তুমি এখন যে ভিডিওটা দেখছো তো এখান থেকে ফ্রি গিফট পেতে পারো। এর জন্য তোমাকে কি করতে হবে, 5 জনকে ভিডিওটা শেয়ার করতে হবে, একটা লাইক করতে হবে, একটা ভালো কমেন্ট করতে হবে, চ্যানেলে যেন Subscribe করা থাকে। আর Subscribe এর পাশে দেখবে স্ক্রল করলে হাইপ বলে একটা জিনিস থাকে, হাইপটা ক্লিক করতে হবে। তো এই যে কটা স্ক্রিনশট আমাকে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও। আর তোমরা যদি চাও যে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে, তো ডিসক্রিপশনে দেখো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। সেখানে কি হয়, যারা আমাকে প্রশ্ন করে সেই প্রশ্নের উত্তরগুলো আমি সেখানে সলিউশন করে দেওয়ার চেষ্টা করি। তো এটাই হচ্ছে ব্যাপার। তুমি চাইলে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো। আর তুমি যদি ই কমার্সে ইন্টারেস্ট রাখো বা করতে চাও, আমার সঙ্গে জয়েন হতে পারো। আর একটা জিনিস বলে দিই, তোমরা যারা প্রোডাক্ট চুজ করতে চাইছো, আমার কাছে অনেকে ফোন করছে, তাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, তো সেগুলোকে তোমাদের কাছে দেখানোর জন্য তো আমি একটা কাজ করছি, সব কিছু আগে দেখে নিই, সবার কাছ থেকে সব কিছু ভেরিফাই করে নিই, তারপর তোমাদেরকে বলবো যে কার কাছে কোন প্রোডাক্টটা ভালো, কী প্রাইসে তোমরা পাবে। কেননা বলো তো, আমি যদি এমনি হুটহাট করে তোমাদের কিছু বলে দিই তোমাদের লস হতে পারে, আর আমি এটা চাই না যে কারোর লস হোক। তো এটাই হচ্ছে ব্যাপার, আমি সব কিছু ভেরিফাই করে তারপর তোমাদের বলবো। তো এটা শিওর যে তোমরা ফ্রি গিফট পেতে পারো। তো ফ্রি গিফটের জন্য কী করতে হবে তোমাদের বললাম। আর একটা জিনিস, চ্যানেলটা Subscribe করে রাখো আর হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও যদি এইসব জিনিসে তুমি ইন্টারেস্ট রাখো। তো প্যাকেজিং আমার কমপ্লিট হয়ে গেছে, 13টা প্রোডাক্ট, তো আমি ব্যাগে ফটাফট ভরে নিচ্ছি। তো এগুলো নিয়ে আমি চলে যাবো দোকানে। আরও একটা প্রোডাক্ট এখনও প্যাকেজিং হয়নি, সেটা হচ্ছে দোকানে গিয়ে করতে হবে, কারণ যে প্রোডাক্ট লাগবে সেটা শেষ হয়ে গেছে, আমি খুঁজলাম পাইনি, তো দোকান গিয়ে সেটা ভরবো। তো চ্যানেলটা Subscribe করে রাখো। দেখা যাচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। ততক্ষণে নিজের এবং নিজের পরিবারের নিশ্চয়ই খেয়াল রাখবেন। রাধে রাধে।